পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু সালামকে জুলাইখা সাতটা দরজায় তালা লাগায় রুমের ভেতরে নিয়ে গেছে। এমন সাতটা দরজায় তালা, যেই সাতটা দরজার বাইরে খবর আসেও না, ওখান থেকে কোনো খবর ভেতরেও যায় না। জুলাইখা এখন ইউসুফকে একা একা পায়া ডেকে বলে, ইউসুফ রে, কতদিন ধরে তোমার প্রেমে আমি আসক্ত হয়ে আছি, তোমাকে ইশারা করে বুঝাইতে চাই, তুমি বুঝতেও চাও না, আমার দিকে ভ্রুক্ষেপ করো না। আজকে সাতটা দরজার মধ্যে তালা লাগায়া তোমাকে আমার রুমের মধ্যে আনলাম, আমার সাথে খারাপ কাজের জন্য লিপ্ত হও, মনের বাসনা পূরণ করো, আসো আমরা দুজন প্রেম নিবেদন করি। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, না না, আমার রবকে ফাঁকি দিয়া এমন অন্যায় কাজ আমি করতে পারবো না, কারণ আমার রব আমার সব অন্যায়গুলো তাকায় তাকায় দেখবেন। আমার রব, আমার আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি আমার রবের সাথে বেঈমানি করতে পারবো না, আমি আমার রবের সাথে নাফরমানি করতে পারবো না। জুলাইখা মনে করেছে মনে হয় তার মূর্তির কথা বলতেছে, কারণ তখন জুলাইখা মূর্তি পূজক ছিল। নিজের চাদর দিয়া ওই মূর্তির উপরে চাদরটা ফেলে রেখে বলে, ইউসুফ, এখন আর আমার রব আমাকে দেখে না, আসো আমরা দুজন অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যাই। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, যদিও তোমার রবকে কাপড় দিয়ে ঢেকে দিলে দেখে না, কিন্তু আমার রব এমন একজন রব যে রব গোপনও জানেন, প্রকাশ্যে যা হয় তা সব জানে। ঢেকে দিলে আমার রব আমার খবর জানেন, রব থেকে বেঁচে থাকার সুযোগ নাই। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম অন্যায় থেকে বাঁচবে। জুলাইখা বারবার করে ধোঁকা দিচ্ছে আর বলে, ইউসুফ, মনের বাসনা পূরণ করো। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে তাকায়, জুলাইখা ডেকে বলে, তাকায় লাভ নাই, এই দরজা একমাত্র আমার অনুমতি ছাড়া খোলা হবে না। একটা দরজা খোলা নেই, সবগুলো আটকানো। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম জানেন বান্দার চেষ্টা যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে কার রহমত শুরু হয়? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে, কার রহমত শুরু হয়? ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। রব্বে কারীম বলেন, আমার কোন গোলাম যদি আমি আল্লাহকে ভয় পেয়ে গুনাহ থেকে বেঁচে থাকে, ওরে আমি আল্লাহ তাআলা বের করার রাস্তা তৈয়ার করে দেই।
আল্লাহু আকবার চিল্লায় বলেন। দরজার দিকে তাকিয়েছে, খুলবে কি খুলবে না জানা নাই। জুলাইখা হাত বাড়িয়েছে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছে। দরজার প্রথম দরজায় হাত লাগালেন, দরজা খুলে গেল। দ্বিতীয় দরজার মধ্যে হাত লাগাইলেন, দ্বিতীয় দরজাও খুলে গেল। তৃতীয় দরজার মধ্যে হাত লাগাইলেন, তৃতীয় দরজাও খুলে গেল। চতুর্থ দরজায় হাত দিলেন, চতুর্থ দরজাও খুলে গেল। আল্লাহু আকবার। এক এক করে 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 সাতটা দরজার তালাগুলো সব খুলে যায়। এগুলো খুলে দিয়েছেন কে? চিল্লায় বলো। এই জন্য।